আসসালামু আলাইকুম, আমি Zihad Nur, যেতে হবে বহুদূর যদি থাকে আপনাদের দোয়া। ঢাকা ক্যাপিটালের হয়েছেটা কি, রোগটা কি, সমস্যা কি, আর ডাক্তার কি, আর সলিউশন কি? কারণ বর্তমানে ঢাকা ক্যাপিটালের যে ডাক্তারকে নেওয়া হয়েছে গদা সুজন, আমার মনে হয় যে গদা সুজনকে দিয়ে চিকিৎসা হবে না, বিশেষ করে লিটনের। একটা জিনিস শুনে আমি খুব অবাক হলাম কালকে ফারুক আহমেদের। তিনি বলছে যে কোনো একটা ব্যাটসম্যানের অধিনায়ক হওয়ার দৌড়ে, অধিনায়ক যদি কেউ যদি হতে চায় টিমের, অর্থাৎ ন্যাশনাল টিমের যদি কেউ অধিনায়ক হতে চায়, সে তার নাকি যে জিনিসটা যে পারফরমেন্সের কোনো প্রয়োজন নেই, তাহলে আপনি নাজমুল হোসেন শান্তকে রেখে দেন, কন্টিনিউ প্রতিদিন জিরো মারবে, এভাবেই বছরের পর বছর সে অধিনায়ক থেকে যাবে। লিটন দাসের যে জিনিসটা, বিষয়টা ঢাকা ক্যাপিটালে দেখেন, এখন পর্যন্ত dhaka capital 3টা ম্যাচ খেলেছে, লিটনের একটাতে রান ছিল অনলি 29, তাও সেটা বলা যায় 100 স্ট্রাইক রেটে, অর্থাৎ 29 বলে 33 এরকম এভারেজ 120 110 স্ট্রাইক রেটে যে রান্না করেছে। ঢাকার চিকিৎসা কি দিবেন আপনি? ঢাকা প্রথম যখন দলটা সাজায়, মানুষের কিন্তু একটা আগ্রহ ভালোবাসা থাকার কেন্দ্রবিন্দুতে মেন মূল কারণ যেটা, একটা হচ্ছে সাব্বির রহমান, 2 নম্বর হলো shakibkhan, 3 নম্বর হলো ঢাকা ক্যাপিটালসের পুরো যে টিমটা মানুষের একটা অনেক বড় একটা আশা ছিল যে বড় বড় প্লেয়াররা নিয়ে আসে বা বিদেশি প্লেয়ার এসে, যে সে সময়কার ঢাকা গ্ল্যাডিয়েটর যদি আপনি দেখেন, সেই সময়কার শহীদ আফ্রিদি, ইমরান নাজিরের মতো ক্রিকেটাররা যেখানে খেলে গেছে, যেখানে স্ট্রিসের মতো ক্রিকেটার খেলে গেছে, প্রাট হজের মতো ক্রিকেটার খেলে গেছে, তো মানুষের কিন্তু ওরকম একটা আশা ছিল যে হয়তো বা তানভীর সেঠ বা আরও অভিষেক শর্মার মতো প্লেয়ার বা আপনি ক্লাসন, হ্যানি ক্লাসন, এরকম প্লেয়ার অনেকে কিন্তু আশা করেছিল। আচ্ছা ওকে, যেটা হয়নি সেটা নিয়ে বলে লাভ নেই। ঢাকা এই যে হারছে, বারবার যে ঢাকা হেরে যাচ্ছে, এর মেন থিম কি, মেন কারণ কি, আপনার কাছে কি মনে হয় ঢাকা কেন বারবার হারছে? এটার কারণ যদি আপনার কাছে মনে হয়, আমার অডিয়েন্স যারা আছেন আপনি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনি যে আপনার কাছে কি মনে হয়। ব্যক্তিগতভাবে আমি পার্সোনালি যেটা মনে করি, মেন প্রবলেম যেটা, সেটা হল কোচ। সুজন সাহেবের যে কোচিং ক্যারিয়ার আপনি যদি দেখেন, সে ইন্টারন্যাশনাল ক্রিকেটেও ছিল সেম অবস্থা, ডিসিশন পেন্ডিংয়ের আগে ডিসিশন নিতে পারে না, একাদশটা ঠিকঠাকভাবে সাজাতে পারে না। তার সবচেয়ে বড় ভুল যে প্যারেরাকে অধিনায়ক করা। অনেকে বলবেন যে প্যারেরা তো কালকে সেঞ্চুরি করেছে, ওকে বিদেশি প্লেয়ার কালকে সেঞ্চুরি করেছে। ভাই আপনি যদি একটা প্লেয়ার যদি 500 রানও করে না, মুশফিকুর রহিম একটা কথা বলেছিল, আমি যদি নিজে নিজে যদি টেস্ট ক্রিকেট আমি 500 করি, আমার দল যদি এক রানে হারে তো ওই 500 রানের কোনো ভ্যালু নেই, ওটার কোনো মূল্যহীন। ঢাকা ক্যাপিটালকে মানুষের যে আশা ছিল যে সাব্বির রহমানকে একাদশে নেবে বা খেলাবে, ঠিক আছে, যে সাব্বিরের যারা একাকিত্ব ভক্ত যারা, তারা অবশ্যই এটা চাইতেই পারে, স্বাভাবিক বিষয়। একটা ক্রিকেটারকে যখন কেউ ভালোবাসবে তাকে দলে চাবে, তাকে খেলা দেখবে, তার খেলা এনজয় করবে। শহীদ আফ্রিদি এখন বুড়ো হয়ে গেছে, তাকে মাঠে এমনিতে যদি মানে হাঁটাহাঁটিও করে তারপরেও দেখতে ইচ্ছা করে তাকে, এতটা ভালো লাগে। তো মানুষের এটা হচ্ছে তার ফ্যান বেস থাকে, একটা এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা, ভালোবাসা থাকে মানুষের।
ঢাকা ক্যাপিটালের যে একাদশটা, আমার কাছে যেটা মনে হয় যে সাব্বির রহমানকে একটা সুযোগ নেক্সট ম্যাচে দেওয়া উচিত, এবার দেওয়া উচিত। তিনটা ম্যাচ যেভাবে হয়েছে তাতে আমার কাছে খুবই খারাপ লেগেছে। মেন ঢাকার প্রবলেম যেটা, সেটা হচ্ছে টপ অর্ডার। আপনি যদি একটা জিনিস ফলো করে দেখেন, আপনি যদি প্রথম দিন যে ঢাকা খেলেছে, প্রথম ম্যাচটা যে খেলেছে, ওখানে টপ অর্ডার আপনার লিটন দাস এবং হচ্ছে তানজিদ তামিম যথেষ্ট ভালো করেছিল, ভালো একটা 50+ পার্টনারশিপ ছিল। 2025-এর এখন পর্যন্ত ওটাই বেস্ট পার্টনারশিপ বিপিএল এ। তো এই পার্টনারশিপটা হওয়ার পরে একটা রান কিন্তু স্কোর মোটামুটি আপনি রাতের যেগুলো ম্যাচ আছে, রাতের ম্যাচ অর্থাৎ সন্ধ্যার পরে যে ম্যাচগুলো হচ্ছে, যে কোনো ম্যাচে হোক না কেন বিপিএলের, সেই ম্যাচগুলোতে টসটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। টসে জিতে আপনি যদি প্রথমে ব্যাট করেন, পিচটা একটু শুকনো থাকে, যেহেতু শীতের দিন বাংলাদেশে, সো সেদিক থেকে পিচটা কিন্তু আস্তে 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 ভিজে যায়, কুয়াশা পড়ে ভিজার কারণে বলটা টার্ন করা শুরু করে, পরবর্তীতে যারা ব্যাটিং করে তাদের জন্য খেলাটা অনেক কষ্ট। তো ওপেনিং সমস্যা হচ্ছে ঢাকার মেন থিম, যেটা মেন প্রবলেম, যে টপ অর্ডার। টপ অর্ডারে যদি আপনি ভালো না করতে পারেন, একটা টি-20 টিমের জন্য কখনো আপনি ভালো ফল বা ভালো রেজাল্ট কখনো কোনোভাবে আসবে না। সেদিক থেকে প্রতিদিন লিটন কুমার ডাক, প্রতিদিন যেভাবে ডাক মারা শুরু করেছে, এবং তার পরবর্তীতে স্ক্যানেজি কালকে কিন্তু ভালো খেলতে পারে নাই। এখন বিষয় হচ্ছে জ্যাসন রয় এবং চার্লস, এই নিউজটা আপনি আমাদের কাছে চেয়েছেন, সেটা নিয়ে যদি বলি, ঢাকার পর্ব বর্তমানে শেষের দিকে, ঢাকার পর্ব এসে সিলেটে যাবে বিপিএল, সেখান থেকে চট্টগ্রাম, আবার ঘুরে ঢাকাতে আসবে বিপিএল। তো হয়তোবা তাদেরকে চার্লস বা আপনার জ্যাসন রয়দেরকে ওই রকমভাবেই হয়তোবা ঢাকা কিনেছে, যে হয়তোবা এইরকমভাবে কিনেছে, তাদের সাথে কন্ট্যাক্টটা এরকমভাবে হয়েছে যে তোমরা এই পর্ব খেলবা বা এত ম্যাচ খেলবা এরকমভাবে। কারণ বিপিএল এখন পর্যন্ত এটা সত্যতা আপনি স্বীকার করতে হবে যে আহামরি এত টাকা পয়সা কোনো একটা ফ্র্যাঞ্চাইজির কাছে নেই যে একটা প্লেয়ারকে পুরো টুর্নামেন্ট খেলাবে। শুধু রংপুরকে আমার কাছে গুছানো মনে হয়েছে, রংপুর রাইডার্স অ্যালেক্স হেলকে ফুল সিজনের জন্য নিয়েছে, ফুল টিম খেলবে এবং ফুল সিজন খেলবে। তো এরকমভাবে ফুল সিজন খেললে যে কোনো ফ্র্যাঞ্চাইজির জন্য লাভ। ঢাকার মেন সমস্যা টপ অর্ডার। টপ অর্ডার তো দ্বিতীয়ত হচ্ছে যে মিডল অর্ডারে যখন ভালো করছে তখন টপ অর্ডার খারাপ করছে, টপ অর্ডার ভালো করলে মিডল অর্ডার খারাপ করছে। বোলিং সাইডের আমি দোষ দেবো না ঢাকার, কারণ বোলিং সাইজটা যথেষ্ট। আপনি যদি টি-20 যে পিচে খেলা হচ্ছে বর্তমানে, এবারে পিচটা কিন্তু যথেষ্ট ভালো পিচ, যথেষ্ট ভালো পিচ কিন্তু এবারে বিপিএল এর পিচ। এখানে যদি আপনি 170 রান, 160 রান প্লাস যদি আপনি ডিফেন্স করতে না পারেন, তাহলে আপনি একটা ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে আসেন, অবশ্যই সবারই প্রতিযোগিতা থাকবে, কেউ ভালো প্লেয়ার আনবে, তার চেয়ে ভালো আনবে, তার চেয়ে ভালো আনবে। তো এই জিনিসটা আপনি ফলো করতে হবে অবশ্যই। তো 150, 160, 170 রান যদি আপনার করার মতো সামর্থ্য না থাকে, তো এটা আসলে ভাই ভাগ্যকেও তো দিতে পারেন, লাকেরও একটা বিষয় আছে। সব কিছু মিলিয়ে আমি মনে করি ঢাকার মেন সমস্যা টপ অর্ডার। টপ অর্ডারে যদি রান করতে পারে, টপ অর্ডাররা যদি জ্যাসন রয় এবং চার্লস যদি অ্যাড হয়, পরবর্তীতে মোস্তাফিজের যে বোলিং আছে সে জিনিসটা দিয়ে কিন্তু কাভার করা সম্ভব। এবং ঢাকার উচিত এখন বর্তমানে সাব্বিরকে একটা চান্স দেওয়া এবং দ্বিতীয়ত জ্যাসন রয় এবং চার্লসকে খুব দ্রুত নিয়ে আসা, কারণ টপ অর্ডার যেভাবে ভুগছে, লিটন দাসের ওপর ভরসা করে কখনোই হবে না। আরেকটা ইস্যু বলে নেই, সেটা হচ্ছে যে অনেক অনেক আগে থেকেই অনেকটা জানা, বিসিবিতে আমি নিউজ দেখেছিলাম যে সাব্বিরের সাথে একটা গত সিজনের একটা প্রবলেম আছে, যার জন্য হয়তোবা সুযোগ বা মেনটেন্স হচ্ছে না। আরেকজন আছে কিন্তু, যেটা বলবো আমি মুনিম শাহরিয়ার, তাকেও কিন্তু একটা সুযোগ দেওয়া উচিত। টপ অর্ডার যেহেতু ব্যর্থতা, তবে এটা ঠিক লিটন দাস, তানজিদ তামিম জাতীয় টিমে ওপেনিং করেছে, তাদের অ্যাবিলিটি সম্পর্কে কারো সন্দেহ নেই, তারা যথেষ্ট ভালো ক্রিকেটার। কিন্তু মেন বিষয় হচ্ছে যে লাকের একটা বিষয়, আপনি ভালো যদি না যায়, আপনি যদি সেখান থেকে একটা দলের এভারেজ রান কখনোই হওয়া সম্ভব না। তো ঢাকার খুবই দ্রুত চার্লস এবং রয়কে আনা উচিত এবং টিমটাকে সুন্দরভাবে গুছিয়ে পরের পর্বটা শুরু করা উচিত। মানুষের অনেক আশা, অনেক ভক্তর একটা কিন্তু আশা, dhaka capital ভালো করুক, dhaka capital সামনে এগিয়ে যাক, এই প্রত্যাশা করছি। ভালো থাকবেন, সালাম আলাইকুম।